আসসালামু আলাইকুম। আমাদের প্রবাসীদের সাথে বিমানবন্দরে যে প্রতারণাগুলো ঘটে তার একটা নমুনা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি এবং আমি আশা করছি এই ঘটনাটা জানলে আপনারা অনেকে ভবিষ্যতে এ ধরনের প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। গত কিছুদিন আগে আমার এক পরিচিত লোক, তিনি প্রথমবারের মতো বাংলাদেশ থেকে সৌদি আরবে যাচ্ছেন কাজের উদ্দেশ্যে। তো এই লোকটা খুব একটা বেশি শিক্ষিত মানুষ না এবং অত্যন্ত সহজ সরল একজন মানুষ, অত প্যাচগোজ কোনো কিছুই জানে না। এই লোক সঠিক সময় বিমানবন্দরে পৌঁছায়। পৌঁছানোর পরে তার যে চেক ইন, ইমিগ্রেশনের যে কাজ সব কিছু কমপ্লিট করে উনি বিমানে ওঠার পরে তার পরিবারকে নাকি সে ফোন করেছিল এবং ফোন করে বলেছিল যে সে সব কাজ সম্পন্ন করে বিমানে উঠে বসেছে। এবং এর ঠিক কয়েক মিনিট পরে তার পরিবারের কাছে আরেকটা নাম্বার থেকে একটা কল আসে এবং পরিচয় দেওয়া হয় তিনি বিমানবন্দর থেকে একজন অফিসার বলছেন এবং ওই মানে যে যাত্রী তাকে বিমানবন্দরে আটকানো হয়েছে, তার কাগজপত্রের সমস্যা আছে, তাকে বিদেশ যেতে দেওয়া হবে না। যদি তাকে বিদেশ পাঠাতে চায় তাহলে এই মুহূর্তে এখনই ৭,০০০ টাকা বিকাশ করতে হবে। তো এই কথাটা শোনার পরে আপনি চিন্তা করেন, একটা পরিবার যারা কয়েক লক্ষ টাকা খরচ করে তার সন্তানকে বিদেশে পাঠাচ্ছে এবং ওই মুহূর্তে যদি শুনে যে তাকে এয়ারপোর্টে আটকানো হয়েছে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, তারাও যথেষ্ট পরিমাণে টেনশনে পড়ে যাবে এটা। তো তারা একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে কোনো কিছু খুঁজে না পেয়ে আমাকে ফোন করে। আমাকে ফোন করার একটা কারণ হচ্ছে এই ভদ্রলোক মানে যে যাত্রীটা যাচ্ছে ওনার যে টিকিটটা, বিমানের টিকিটটা আমি ইস্যু করে দিয়েছিলাম। তো তারা আমাকে ফোন করলো এবং ফোন করে পুরো বিষয়টা জানালো এবং এটা জানতে চাইলো যে বিমানের টিকিটে কোনো প্রবলেম ছিল কিনা। তো আমি তাদেরকে কনফার্ম করলাম যে না, বিমানের টিকিটটা একদম শতভাগ ঠিক আছে, এখানে অন্য কোনো সমস্যা হয়ে থাকতে পারে, আপনারা আমাকে নাম্বারটা দেন, আমি নিজে কথা বলে দেখি যে কী সমস্যা। পরে আমি ওই নাম্বারটা কালেক্ট করি যে নাম্বার থেকে ফোন আসছিল। আমি যখন ওই নাম্বারে ফোন করি, একটা লোক ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ করার পরে আমি বলি যে আপনারা যে লোকটাকে আটকিয়েছেন আমি তার পরিবারের, এবং এনার কী সমস্যা হয়েছে, কেন আপনারা আটকিয়েছেন? তখন তিনি আমাকে বললেন যে এই লোকের যে কাগজপত্র ঠিক নেই। তা আমি বললাম যে স্পেসিফিক মানে কী সমস্যা কাগজপত্রের? তখন তারা আমাকে বলল যে তার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা নাই, অর্থাৎ সে হচ্ছে ম্যান পাওয়ার না করে বিদেশে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যখন কর্মী ভিসা কেউ যদি বিদেশে যেতে চায় তাহলে তাকে অবশ্যই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা ম্যান পাওয়ার যেটাকে বলে সেটা করিয়ে তারপরে বিদেশ যেতে হবে। তা আমি বললাম যে এই লোকের তো ম্যান পাওয়ার হয়েছে, আপনি তার পাসপোর্টটা খুলেন, খুলে তার প্রথম পৃষ্ঠায় দেখেন, মানে পাসপোর্টের যে প্রথম যে এই যেটা কাভার আর কি, কাভারের মধ্যে তার হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা স্মার্ট কার্ড যেটা, সেটা লাগানো আছে পিন দিয়ে। মানে আমি নিজে মূলত ওই কার্ডটা পিন দিয়ে তার পাসপোর্টের সাথে লাগিয়ে দিয়েছিলাম, তো এই জন্য আমার ব্যাপারটা মনে আছে, আমি তাকে এটা বললাম। এবং বলার পরে ওই লোকটা একটু হকচকিয়ে গেল যে কী ব্যাপার, এই লোককে স্পেসিফিকভাবে এভাবে কেন বলছে যে পাসপোর্টের প্রথম পাতার মধ্যে লাগানো আছে, দুইটা স্টাপলার মানে দুইটা পিন মেরে কাগজটা লাগাই দেওয়া হয়েছে। তখন উনি বললেন যে আপনার সাথে আমি এত বেশি কথা বলতে পারবো না, তার কাগজপত্রের সমস্যা আছে এবং তাকে আটকানো হয়েছে। তো আমরা যে ঠিক আছে, যেহেতু সমস্যা আছে আপনারা আটকাবেন, এটা স্বাভাবিক।
এখন কি করতে হবে? এবং আমি তার সাথে একটু মজা নেওয়ার জন্য তাকে অফার করলাম যে আপনাকে কত টাকা দিলে আপনি তাকে ছেড়ে দিবেন। এবং ব্যাপারটা উনি বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে উনি বললেন যে এখানে কোনো টাকা পয়সার কোনো কাজ নেই, তাকে ছাড়া হবে না, তাকে হচ্ছে আটকানো হয়েছে এবং এখানে রাখা হবে। আমি বললাম যে একটা কাজ করেন, আমার প্যাসেঞ্জারকে একটু দেন, আমি তার সাথে একটু ফোনে কথা বলি, কী সমস্যা তার থেকে একটু শুনি। তখন উনি আমার প্যাসেঞ্জারের সাথে কথা বলতে আমাকে দিল না, বলছে যে কথা বলতে দেওয়া যাবে না, সে অফিসারের রুমে আছে, মানে তাদের আরও বড় অফিসার তার রুমে রয়েছে। বাস্তবে আসলে তারা তো প্যাসেঞ্জারের সাথেই নেই, প্যাসেঞ্জার তো অলরেডি বিমানে উঠে গেছে। কিন্তু যেহেতু আমি প্যাসেঞ্জারের সাথে কথা বলতে যাচ্ছি, তখন তারা আমাকে আর কথা বলতে দিচ্ছে না, কারণ আসলে তো প্যাসেঞ্জার তার কাছেই নেই। তো তখন আমি তার সাথে একটু মজা নেওয়ার জন্য তাকে বললাম যে দেখেন, একটা লোক তার কাগজপত্র জালিয়াতি করে, যেহেতু তার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা নাই, এটা তো জঘন্য রকমের অপরাধ এবং এই অপরাধের জন্য তাকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত। আপনি একটা কাজ করেন, তাকে এখনই অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়ে দেন। এই ব্যাপারগুলো আমি তার সাথে আসলে মজার জন্য মানে ফান করে বলতেছিলাম যে নর্মালি হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড যদি আপনার না থাকে, আপনি হচ্ছে বিদেশে যেতে পারবেন না, আপনাকে রিফিউজ করা হবে বা আপনাকে ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হতে পারে বা আপনাকে হচ্ছে ফেরত পাঠিয়ে দিতে পারে যে আপনি এভাবে যেতে পারবেন না। কিন্তু এটার জন্য একেবারে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, এয়ারপোর্ট থেকে ফোন দিচ্ছে, এরকমটা কখনো হয় না স্বাভাবিকভাবে। তো আমি আর ওনার সাথে কোনো কথা বলিনি। আমি ওই যে লোকটা যাচ্ছিল তার পরিবারকে ফোন করে জানালাম যে দেখেন, এটা হচ্ছে আসলে একটা প্রতারক চক্র। তারা যে কাজটা করে, যখন একটা যাত্রী ইমিগ্রেশন ক্রস করে বা এয়ারপোর্টে যে কোনো সময়, তারা হচ্ছে প্যাসেঞ্জারদেরকে ধরে বুঝায় যে আপনার যে মোবাইলটা আছে মোবাইলটা বন্ধ করে দেন, মোবাইল যদি চালু থাকে আপনার বিমানে আপনি উঠতে পারবেন না, হচ্ছে আপনার প্রবলেম হবে। এই কথা বলে তারা কী করে, যাত্রীদেরকে বিমান তার যে মোবাইল ফোনটা আছে সেই মোবাইল ফোনটা বন্ধ করে দেওয়ার জন্য মানে ওইভাবে তারা হচ্ছে ডাইভার্ট করে নেয়। এবং যারা একটু সহজ সরল টাইপের তারা হচ্ছে এই কথা শুনে কী করে, ফোন বন্ধ করে দেয়। এমনিতেও তো বিমান ওঠার পরে ফোনটা বন্ধ করে দেওয়া উচিত বা এয়ারপ্লেন মোড যেটা ওইটা করে দেওয়া উচিত। তো এই যাত্রীটাও সেম একইভাবে তার ফোনটা বন্ধ করেছিল এবং ফোন বন্ধ করার সাথে সাথে হচ্ছে তারা ওই যাত্রীর যে পরিবারের নাম্বারটা কীভাবে কালেক্ট করছে সেটা আমি এখানে বলছি না, বাট নাম্বারটা কালেক্ট করা একদমই সহজ। ওই নাম্বারটা কালেক্ট করে তার পরিবারের সাথে যোগাযোগ করে এবং পরিবার যখন ওই যাত্রীকে কনফার্ম হওয়ার জন্য ফোন করছে, তার ফোনে তো কল যাচ্ছে না, কারণ তার ফোনটা অলরেডি সে বন্ধ করে রেখেছে। তো এই ক্ষেত্রে পরিবার মনে করে যে না, নিশ্চয়ই আমার যাত্রীকে বা আমার ছেলেকে বিমানবন্দরে আটকিয়েছে, না আটকালে তো তার ফোন বন্ধ থাকতো না, ফোন চালু থাকতো, আমরা কথা বলতে পারতাম। তারা তখন ব্যাপারটা বিশ্বাস করতে শুরু করে এবং ওই যে একটা টাকার অফার দেয় যে 7,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা লাগবে, তাহলে আমরা ছেড়ে দিব। তারা কি করে তখন ওই যে তাড়াহুড়ো করে যে না, তার তো টিকিট মিস হয়ে যাবে যদি আমি টাকাটা না পাঠাই, তাহলে টাকাটা পাঠাই দেয় আমার ছেলেকে তারা ছেড়ে দিবে। আসলে এই পুরো ব্যাপারটাই হচ্ছে একটা প্রতারণা। তো আপনারা যারা প্রথমবার বিদেশে যাচ্ছেন, এমনকি প্রথমবার না অনেকবার বিদেশ করেছেন এমন লোকদের সাথেও এরকম ঘটনা ঘটে থাকে। তার ফোনটা সে কোনো কারণে সুইচ অফ করেছে, এবং এই ব্যাপারটা কনফার্ম হওয়ার পরে তার পরিবারকে ফোন করে বলা হয়, কখনো বলা হয় যে তার বিমানের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, টিকিটটা ঠিক করতে হলে এখনই টাকা লাগবে, বা তার ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয়েছে, তার কাগজপত্র ঠিক নাই, ভিসা ঠিক নাই, তার অন্যান্য কোনো প্রবলেম আছে, এগুলো বলে পরিবারের কাছে টাকা চাওয়া হয়। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করব, এই ধরনের ঘটনা যদি কখনো ঘটে আপনারা কনফার্ম না হয়ে কখনোই টাকা দিবেন না। আরেকটা ব্যাপার আপনাদেরকে এখানে আমি একটু বোঝার জন্য বলে রাখি, দেখেন এয়ারপোর্টে যদি এরকম কোনো প্রবলেম হয়, যদি আপনি কোনো স্মাগলার না হন বা বড় ধরনের কোনো অপরাধী না হন যে আপনাকে খুঁজতেছে পুলিশ ইন্টারপোলের মাধ্যমে, একেবারে রেড অ্যালার্ট জারি করা, এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় আপনাকে অ্যারেস্ট করবে, ওরকম হলে তো ভিন্ন ব্যাপার। বাট আপনি যদি স্বভাবত একজন প্যাসেঞ্জার হন, আপনি অন্য কোনো দেশে যাচ্ছেন, আপনার যদি টিকিটের কোনো প্রবলেম হয়, ভিসার কোনো প্রবলেম হয়, আপনাকে শুধু রিফিউজ করা হবে যে আপনি যেতে পারবেন না, আপনাকে ফেরত পাঠানো হবে। এটার জন্য কিন্তু আপনার ফাঁসি হয়ে যাবে না। তো ফাঁসি যেহেতু হচ্ছে না, আপনারা তো অস্থির হবে না, বিশেষ করে পরিবারের লোকজন যারা, অস্থির হওয়ার কোনো কারণ নেই। যে কোনো ঘটনা এরকম যদি ঘটে, আপনার ঠান্ডা মাথায় আগে বিষয়টা বোঝার চেষ্টা করবেন যে আসলে কী ঘটনা হচ্ছে, তারপরে কি পদক্ষেপ নেওয়া লাগে সেটা আপনারা করবেন। আর বিমানবন্দরে যদি কখনো সত্যিকার অর্থে কোনো প্যাসেঞ্জারকে আটকায়, তাকে আপনি টাকা দিয়ে এভাবে কখনোই আপনি ছুটে আনতে পারবেন না। আর বিমানবন্দরের কোনো অফিসার এভাবে কখনো আপনার থেকে টাকা চাইবেও না। আমি আশা করছি যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করেছি একেবারে বাস্তব একটা গল্প, এই গল্প থেকে আপনারা যে শিক্ষাটা সেটা আপনারা নেবেন এবং ভবিষ্যতে এই ধরনের প্রতারণা থেকে আপনারা নিজেরাও বেঁচে থাকবেন। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।